গাইস, দিনকে দিন আমি কমজোর হয়ে যাচ্ছি, তাই জন্য আমি টাকলাকে নিয়ে বিমা শক্তিতে নামছি, কারণ বিমা শক্তি থেকে বস্তা বস্তা শক্তি ভর্তি করে পালাবো।
Gurudev, আমার মন বলছে শক্তি নেওয়ার আগেই আমাদের পেটি হয়ে যাবে।
আবে টাকলা, পুরো Bermuda map আমার এলাকা, যদি তুই কোনোদিন কোনো বিপদে পড়িস তাহলে তুই একাই বুঝে নিবি, ঠিক আছে?
Gurudev, এই ঘরটা কালকে আমি 4,750 টাকা দিয়ে কিনেছি, এই ঘরের মালিক হচ্ছে আমি, একদম ঘরের ভিতর ঢুকবে না।
আচ্ছা তাই নাকি? তাহলে দলিল দেখা।
দলিল তো নেই Gurudev, কিন্তু গুলওয়াল আছে। এলে
আবে সালা পুরো গেটটাই জাম করে দিয়েছে। আবে আবে পিছন দিয়ে কে মারছে বে?
আমি Gurudev, আমার নাম ঝিঙ্গালালা, ব্যাকেটে LLM।
এ আবার LLM মানে কি?
লুকা লুকাকে মারি।
টাকলা ধর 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 ওকে।
দাঁড়াও Gurudev, আমি একটাকে নক করেছিলাম, নকটা ফিনিশ করে আসি, তারপর মরে গেলে কোনো যায় আসে না। Gurudev, তুমি কিলটা চুরি করে নাও।
ঠিক বলেছিস এল্লে।
সালা নুবরা একটা কিলো চুরি করতে পারে না।
আরে এক সময় কিল চুরি করার পুরো PhD করে রেখেছিলাম, দুঃখের কথা এখন আমি কিল চুরি করা ভুলে গেছি।
Gurudev, তুমি যদি আমাকে মারো ও তোমাকে মারবে, আর তুমি যদি ওকে মারো আমি তোমাকে মারবো। বলো তুমি কাকে মারবে?
এ আমি যাকেই মারবো উল্টে তো আমিই মরবো।
তুমি নুবরা হলে কি হবে, তোমার মাথায় বুদ্ধি আছে। এলে
এই টাকলা তো টাক বাঁচিয়ে পালা, না হলে বড় সড়ো মাইনাস লেগে যাবে।
Gurudev, তোমার এলাকাতে তোমাকেই মেরেছে, তোমার বদলে বদলে আমি নেবো। এই লুকা লুকাকে মারবো।